নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি গণতন্ত্র রক্ষার বুলি নিয়ে এসেছিলেন, আজ এক বছর পর দাঁড়িয়ে আছেন একটি প্রশ্নবিদ্ধ, বিতর্কিত এবং অপারদর্শী শাসনের প্রধান হিসেবে। তাকে আনা হয়েছিল একটি রাজনৈতিক শূন্যতার সুযোগে, কিন্তু এখন প্রতিটি পদক্ষেপ প্রমাণ করছে এই সুযোগটা তিনি নিয়েছেন নিজের স্বার্থ সুরক্ষায়। সবজির দাম কমেছে, কিন্তু কৃষক মরছে। সরকার বলছে সবজির দাম কমেছে, এটাই সাফল্য, কিন্তু মাঠে ছড়িয়ে আছে কৃষকের কান্না। আলু, পেঁয়াজ, টমেটো সবই লোকসানে, আত্মহত্যা করছে কৃষক। সরকার এসব দেখে না, শুধু নিজের সাফল্যের ঢোল পেটাচ্ছে। মৃত কৃষকের আর্তনাদ ঢাকা পড়ছে ইউনূস সরকারের প্রেস উইংয়ের দূরদর্শিতার নিচে। আমেরিকার শুল্ক কমল, কিন্তু কিসের বিনিময়ে? পঁয়ত্রিশ শতাংশ থেকে বিশ শতাংশ। হ্যাঁ, আমদানি শুল্ক কমেছে, কিন্তু আমরা কি দিয়েছি বিনিময়ে? সরকার বলছে সামরিক চুক্তি হয়নি, তাহলে কি হয়েছে? কেন এত গোপনীয়তা? এই চুপচাপ অবস্থানটা কি কোনো বড় কিছু লুকানোর চেষ্টা নয়? ডক্টর ইউনূস কি জাতীয় স্বার্থকে বিকিয়ে দিয়েছেন নিজের আন্তর্জাতিক ভাবমূর্তির বিনিময়ে? সরকার নয় যেন গ্রামীণ লিমিটেড। এক বছরের মধ্যেই যা যা পেয়েছে গ্রামীণ গ্রুপ: ইউনিভার্সিটির অনুমোদন, রপ্তানি লাইসেন্স, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ, ডিজিটাল ওয়ালেট চালুর অনুমতি। প্রশ্ন একটাই, এই দেশ কি সবার, নাকি ইউনূস সাহেবের ব্যক্তিগত কর্পোরেট সাম্রাজ্য? নিজের বিচার নিজেই করলেন ইউনূস। ক্ষমতায় আসার আগে ছিলেন একাধিক মামলার কাঠগড়ায়, আর ক্ষমতায় এসেই নিজেই নিজেকে মুক্ত করে নিলেন। এটাই কি আইনের শাসন, নাকি ক্ষমতার অপব্যবহার? নিজের চেয়ার রক্ষা করতে বিচার ব্যবস্থাকে জিম্মি করলেন তিনি। চট্টগ্রাম প্রীতি নাকি বাজেট ডাকাতি? সরকারি বাজেটের অর্ধেকের বেশি গেল শুধু চট্টগ্রামে, এক লাখ বিশ হাজার কোটি টাকা। কারণ একটাই, ডক্টর ইউনূসের বাড়ি তো সেখানেই। রাষ্ট্রের সম্পদ কি ব্যক্তিগত পছন্দ অপছন্দের ভাগ হবে? এটাই কি ন্যায্যতা, নাকি নগ্ন পক্ষপাত? সরকার নয় যেন পরিবারতন্ত্র। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম গ্রামীণের লোক, এসডিজি সমন্বয়ক লামিয়া মুর্শিদ ইউনূস সেন্টারের কর্মকর্তা, প্রেস উইং চালান ইউনূসের ভাতিজা শফিকুল আলম। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে পরিবার আর নিজের লোক বসিয়ে সরকারকে ব্যক্তিগত অফিসে পরিণত করেছেন ইউনূস। রাজনীতি না করার কথা বলে রাজনীতি করেছেন, ছাত্রদের আহ্বানে এসেছিলেন, এটাই বলেছিলেন তিনি। কিন্তু এখন গড়ে তুলেছেন নিজস্ব রাজনৈতিক দল এনসিপি, যাকে কিংস পার্টি বলা হচ্ছে। নির্বাচনের তারিখ নেই, গণতান্ত্রিক কোনো প্রস্তুতি নেই, আছে শুধু নিজের লোকদের জিতিয়ে আনার খেলা। এটাই কি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, নাকি এক ব্যক্তির রাজনৈতিক উচ্চাভিলাষের পায়তারা?
এক বছরে কি পেল বাংলাদেশ? মাঠে কৃষকের কান্না, নিজের বিরুদ্ধে থাকা মামলা ধামাচাপা, গ্রামীণ গ্রুপের হাতে একচেটিয়া সুবিধা, পরিবার ঘনিষ্ঠদের হাতে প্রশাসনের নিয়ন্ত্রণ, চট্টগ্রামে বাজেটের পাহাড় এবং রাজনৈতিক পক্ষপাত। এসব কি অন্তর্বর্তী সরকার করে, নাকি একজন ক্ষমতা লোভী ব্যক্তি তার সুযোগের সর্বোচ্চ ব্যবহার করে? ডক্টর ইউনুস গণতন্ত্রের কথা বলেছেন, কিন্তু দিয়েছেন নিজের স্বার্থ রক্ষার নির্লজ্জ প্রহসন। দেশ চেয়েছিল জবাবদিহিতা, তিনি দিয়েছেন পারিবারিক কর্পোরেট শাসন। দেশ চেয়েছিল স্বচ্ছতা, তিনি দিয়েছেন অজানা চুক্তি, গোপনতা আর পক্ষপাত। দেশ চেয়েছিল গণতন্ত্র, তিনি দিয়েছেন নতুন দলের জন্ম আর পুরনো শাসনের নতুন মোড়ক। এটাই কি গণতন্ত্র রক্ষা, নাকি নিজের ফায়দা তোলার নিষ্ঠুর এক বছর? ইতিহাস একদিন বিচার করবে এই অন্তর্বর্তী সরকার আসলে কার স্বার্থে কাজ করেছে। কিন্তু আজ এক বছর পেরিয়ে দেশ বলছে, ডক্টর ইউনুস আপনি দায়ী, দায়ী দেশের স্বার্থহানির, নৈতিকতা বিনষ্টের এবং গণতন্ত্রের প্রতি বিশ্বাসহীনতার।